হাঁসের ঘরটা এখন কি আলো আলো লাগে, হ্যাঁ সুন্দর লাগে না? এখন হাঁসের ঘরটা অনেক সুন্দর লাগে, লাইট মাইট আছে, দেখতে অনেক সুন্দর লাগে। একটা মাছা বানাই, খাঁচা বানাইতেছি, খাঁচাটারে আনতে না পাইতাম এদিক দিয়ে রেডিমেডি করে দেয়, এখন দেওয়ানোর কোনো প্রয়োজন নাই। এটা ওইটা যে মুরগির বাচ্চাটি বড় হয়েছে, দেড় মাস না দুই মাস, দুই মাস মনে সম্ভবত হয়ে গেছে বয়স। এই মুরগা এই মুরগা ছাড়ে রাখলাম। কতলা ছাওয়া ছিল দুনোরা মুরগা তুলে বিশটা মনে ছিল, মনে আছে মনে বারোটা। ইন্দুরে খাই লাইলো, এরপরে সিলে না কিনে গেছে, মানে আটকে কেমন বেলা। আর দুটা মুরগা তো এটির কথা কয়ে লাভ নাই। এই যে আসছি মশলা দিলে পাঁচশোটা আসে ডিম পারে, অন সব দিয়ে খাইলা একটা খেলে উমো বেরিয়েছে না, তাহলে সব দিয়ে ইয়াতে এটি আবার ডিম পারবো কয়েকদিনের ভিতরে, দশ পনেরো দিন ডিম পেরে দিব। আর ওই কালারটা তোর কথা কইলাম না, সাদা কালারটা হালকা সাদার ভিতরে হালকা কালো, এটা এটা যদি কবে ডিম পারছে সাউড হয়েছে হয়ে গেছে মনে হয় দেড় মাস, মনে হয় ডিম পারে না। এই যে সিরিয়ালে বেরিয়েছে সবটি। এই সাদা মুরগিটা আফসারের, এটা আফসারের বিক্রি আফসারের দিছি এই মুরগাটা, তো এটা ডিম পারতেছে। দিয়ে এটা তোমরা গেলে ফার্মি মুরগা ডিম এনে বসামো, ফার্মি মুরগা ডিম ডিম এনে বয়াম, যদি না হয় তোমরা যদি না কাটে তুলে তো আর কিছু করে না। এটা এই কারো ডিম পারে না, এ ঘরে যায় ডিম পারে, জম লাগে না কাম করে। আজকে খিদা অনেক, এটি খানা দিতে হবো, দেশে দিতে হবো খানা। এ বাসটা তুললা ওই যে এদিক দিয়ে একবার সুন্দর করে ইয়ে করে সাত ফুট লম্বা আর হয়েছে তিন ফুট নেই, সরি সাড়ে তিন ফুট, সরি আড়াই ফুট, আড়াই ফুট, সাত ফুট লম্বা আর পাশ হয়েছে আড়াই ফুট, বড় হয়েছে খের হয়েছে আপনার তিন ফুট। একটা খাঁচা বানাইছি, এটা হচ্ছে দুইটা ইয়া করছি, খোপ করছি, একটা ভিতরে হাঁসের চর এক কাম, একটা ভিতরে মুরগা চর এক কাম। টাইগার এটা টাইগারকে আমার ইয়া ধরে এসে তো মনে হয় না এটা টাইগার না, তাহলে এটা এতদিন আরো বড় হয়ে গেল না। কি রে বাবা, ওই ধরবা না, না মুরগি ধরা যাইব না আব্বু, ধরা যাইব না। তোমার মুরগিটা কো, এই আচ্ছা মুরগিটা করে এটা ডিম পাতাচ্ছে তো, তুমি খাবা না ডিম?
ওই তাহলে ঘুরে হাঁসটি অন ইদানিং পাত্র জায়গায় দেশি হাঁসটি ধান খেতেও যায় সরসরায় ওদা খানা দিতে হবে। ওই সান কেমনে ডাকছে, আ আ আ আপনার কেমনে ডাকছে আসে, আ কেমনে ডাকছে আ।